আজকে ইসলাম নামক এই দিনটা কত দল উপদলে বিভক্ত দেখবেন। এক হচ্ছে খারেজি, এক হচ্ছে শিয়া, মুরজিয়া, মোতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, মুয়াত্তিলা, ইসমাইলা, মাতৃদিয়া, আশারিয়া, এগুলো এক একটা ইসলামের নামে ফেরকা। তরিকাতন্ত্রের নামে ব্রেলভি, দেওবন্দি, আটরশি, চরমনাই, সরসিনা, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, চন্দ্রপুরী, ফুলতলি, এক একটা এক একটা এগুলি হচ্ছে একটা এক একটা ফেরকা, এক একটা উপদল। তরিকার নামে কাদেরিয়া, চিশতিয়া, নকশাবান্দিয়া, মুজাদ্দেদিয়া, এগুলি এক একটা ফেরকা। মাঝহাবের নামে আছে চার মাঝহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এগুলি এক একটা ফেরকা। সবার ধর্ম আপনি জিজ্ঞাসা করেন সবাই বলবে ইসলাম, আর আপনি জাতিতে কি, সবাই বলবে মুসলিম। কিন্তু ইসলাম যত দল উপদলে বিভক্ত হোক, বিচার মাঠে সরাসরি একটি দল নাজাত প্রাপ্ত হবে, সেই দলের পরিচয় আজকে আমাদের এখান থেকে শিখ।